স্কুলে বিষধর শঙ্খিনী, প্রাণে বাঁচলেন পড়ুয়ারা। স্কুলে বিষধর শঙ্খিনী, আতঙ্কে ছুটল পড়ুয়ারা, বন্ধ ক্লাস। হুলস্থুলুস কাণ্ড ধূপগুড়ির গাদন দুই নম্বর বিদ্যালয়। সাপের কামড় থেকে প্রাণে বাঁচলেন পড়ুয়ারা। ছাত্রছাত্রীরা তখন ক্লাসে মনোযোগী। হঠাৎই হইচই, চিৎকার! মুহূর্তে থমকে গেল পঠন পাঠন। ধূপগুড়ি মহকুমার গাদং দুই নম্বর নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে একেবারে শ্রেণীকক্ষের পাশেই কুণ্ডলি পাকিয়ে বসেছিল শঙ্খিনী সাপটি। ক্লাসরুমে পাশের সাপের কথা শুনে আতঙ্কে ছুটে বেরিয়ে আসে পড়ুয়া থেকে শিক্ষক শিক্ষিকারা। আতঙ্কে তড়িঘড়ি করে বন্ধ করে দেওয়া হলো ক্লাসরুম। এদিন সকালে স্কুলে দ্বিতীয় শ্রেণীর কয়েকজন ছাত্রী শৌচালয়ের দিকে যান। সেখানে গিয়েই দেখতে পায় একটি কালো রঙের সাপ কুণ্ডলি পাকিয়ে বসে আছে কোণে। মুহূর্তে ভয়ার্ত চিৎকার! ছাত্রীদের চেঁচামেচিতে ছুটে আসেন শিক্ষক শিক্ষিকারা। তারা গিয়ে নিশ্চিত হন এটি নিছক সাধারণ সাপ নয়, বরং ভয়ঙ্কর বিষধর শঙ্খিনী। প্রায় পাঁচ ফুট লম্বা সেই সাপ মুহূর্তে গিলে নেয় গোটা বিদ্যালয়ের স্বাভাবিক ছন্দ। শিক্ষক বিশ্বনাথ রায় জানান, শ্রেণীকক্ষের পাশেই সাপটি ছিল, তাই পঠন পাঠন বন্ধ করে সবার নিরাপত্তা নিশ্চিত করি। সঙ্গে সঙ্গে ফোন করি স্নেক রেস্কিউ টিমকে। খবর পেয়ে স্কুলে পৌঁছান Dooars Nature and Snake Lovers অর্গানাইজেশনের সদস্যরা। প্রায় আধ ঘন্টার প্রচেষ্টায় তারা সাপটিকে উদ্ধার করেন। উদ্ধারকারীরা জানান, সাপটি ছিল একটি পূর্ণবয়স্ক বিষধর শঙ্খিনী, যা মানুষের পক্ষে প্রাণঘাতী হতে পারে। সাপটি বর্তমানে নিরাপদে জঙ্গলে ছাড়া হয়েছে। তবে এই ঘটনা ফের একবার সতর্ক করে দিল, প্রাকৃতিক ভারসাম্যের সামান্য উলটপালটেও বিপদ কিভাবে আমাদের একেবারে দরজায় কড়া নাড়ে।
যখন আমি যখন আমি স্কুলে আসলাম, স্কুলে এসে আমি একটু ভিতর টয়লেটে যাবো, তখন দেখছিলাম ওখানে ওখানে সাপটা পেঁচায় গোল করে আছে।
তারপর কতটা ভয় পেয়েছিল সবাই? আরো নামা প্রীতিময়, এটা মুখের মুখের সামনে, বুক বুক।
আর সবাই সবাই সে সে বেশি ভয় গেছিলাম, ভয় গিয়ে ওখানে দেখতে গেছি। তা- তারপরে তারপরে এখন তারপরে একজন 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 ছিল, ওকে বললাম তো চাবি মারি দিতে।
এর আগে এইভাবে সাপ ঢুকেছিল স্কুলে?
না।
কত
কালকে ওই যে বাগানে ঢুকছিল।
কতটা ভয় পেয়েছো সবাই?
অনেক ভয় পেয়েছি।
কি সাপ ছিল?
কুসাপা।
কোন ক্লাসে পড়ো তুমি?
Class five.
তোমার নাম?
মনীষ রায়।
কোন?
দুই নং নিম্ন বুনিয়াদী বিদ্যালয়।
দেখতে পেলেন আপনারা? কোথায় ছিল সাপটি?
যখন স্কুলে আসা হলো এই দশ দশটা পঁয়ত্রিশ চল্লিশের দিকে, ঠিক আছে, ছাত্রছাত্রীরা যখন হুট করে একজন টয়লেটে গেল, ওই টয়লেটের ভিতরে দেখতে পেলো এই সাপটা
তারপর
যে জোরে সোরে হয়ে ওইখানটায় আসছে। তারপর আমরা কী করলাম, স্কুল থেকে যে সব মাস্টারমশাই মিলে গেটটা বন্ধ করে দিলাম, সবাইকে আর ঢুকতে দিলাম না। তারপর আপনাদের ফোন করা হলো।
পরিবেশ প্রেমীদের ফোন করেছিলেন?
হ্যাঁ, পরিশ্রমীদের।
তারপর
তারপর ওরা আসলো, এসে সাপটা ধরলো, ধরে বাইরে বের করলো, বের করে ওরা বস্তা বস্তার মধ্যে ঢুকাইলো।
তো কতটা আতঙ্কে ছিলেন?
হ্যাঁ, আতঙ্ক তো ছিলাম। প্রথমে দেখতে ভালো করে দেখতে পাইনি, যখন দেখলাম খুব কালো কালো হলুদ, আমরা খুব ভয় পেয়ে গেছিলাম যে একটা বিষাক্ত সাপ স্কুলের মধ্যে আছে।
কি করে সাপটি এখানে আসলো, কোথা থেকে আসতে পারে মনে হচ্ছে?
মনে হচ্ছে পিছন দিকে ওইদিকে একটু জঙ্গল আছে তো, হয়তো পিছন দিকে ওই পাট ঝাড় আছে, ওইখান থেকে আসতে পারে।
তো আহ, বড় ধরনের কি দুর্ঘটনা ঘটতে পারতো?
হ্যাঁ, ঘুরতেই পারতো, হয়তো কেউ যদি না দেখতো, হুট করে বাচ্চাগুলো ঢুকতো ওইখানটায়, হয়তো কামড় দিতেই পারতো।
কতটা আতঙ্ক ছড়িয়ে পড়েছিল?
হ্যাঁ, অনেক আতঙ্ক তো ভালোই, আমরা ভয় পেয়েছিলাম। আশেপাশের লোকজন এসে দেখলো, আবার ইয়ে করলো, তখন সবাই মিলে আমরা কী করলাম, গেটটা বন্ধ করে দিলাম, একদম ঢোকা ওইখানে বন্ধ করে দিলাম সবাইকে।
ক্লাস কক্ষ বন্ধ ছিল?
না না, ক্লাস তখন বন্ধ ছিল না, ক্লাস আমাদের চলতেছিল।
তো উম, কোন স্কুল এটি, কোন এলাকা?
এটা কোথাপাড়া গাদং দুই নং দুই নং জুনিয়র বেসিক স্কুল।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ রায়, আমি এইখানটার অ্যাসিস্ট্যান্ট টিচার।
আপনার পরিচয়?